চরম ডাক্তার সংকটে বীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র MHR News. চরম ডাক্তার সংকটে বীরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সটি। শনিবার ৫ এপ্রিল ২০২৫ দুপুরে সরজমিন সাক্ষাৎকারে জানা যায়, দিনাজপুরের বীরগঞ্জ উপজেলা ৫০ শয্যা বিশিষ্ট স্বাস্থ্য কমপ্লেক্সটি চিকিৎসক সংকটে জর্জরিত। ২১ জন ডাক্তারের বিপরীতে আবাসিক মেডিকেল অফিসার সহ ৩ জন চিকিৎসক দিয়ে চলছে উপজেলায় বসবাসরত ৪ লক্ষাধিক মানুষের চিকিৎসা সেবা। চরম বিঘ্নিত হচ্ছে স্বাস্থ্যসেবা, মারাত্মকভাবে ভেঙে পড়েছে চিকিৎসা ব্যবস্থা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় গত ২০১৮-১৯ অর্থ বছরে বিশেষ পুরস্কারে ভূষিত করেছে এই স্বাস্থ্য কমপ্লেক্স বীরগঞ্জ হাসপাতালকে। প্রসূতি মহিলাদের নর্মাল ডেলিভারি তথা স্বাভাবিক প্রসবে অনন্য ভূমিকা সহ সফল দৃষ্টান্ত রাখলেও যন্ত্রপাতি ও জনবল সংকটের কারণে এখনও সিজার করার মতো পরিবেশ তৈরি হয় নাই। বিভিন্ন রোগের ঔষধপত্র রয়েছে অস্বাভাবিক ঘাটতি। আধুনিক যন্ত্রপাতির অভাবসহ ১.৫ বছর থেকে নষ্ট রয়েছে আল্ট্রাসনোগ্রাম মেশিন। ফলে উপজেলাবাসী কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা থেকে অনেকটাই বঞ্চিত, পোহাতে হচ্ছে অসহনীয় দুর্ভোগ। উপজেলার প্রত্যন্ত গ্রাম থেকে নানা রোগে আক্রান্ত রেকর্ড পরিমাণ রোগী হাসপাতালে চিকিৎসা সেবা নিতে আসেন। রেকর্ডপত্র মতে গড়ে প্রতিদিন বহির্বিভাগে ৩৫০ থেকে ৪০০ জন রোগী সেবা নেওয়া সহ জরুরি বিভাগে ৪০ থেকে ৫০ জন রোগী আসেন, ভর্তি থাকেন ৮০ থেকে ১০০ জন রোগী। উপজেলার সচেতন মহল মনে করেন, চিকিৎসক সংকটে এবং ঔষধ স্বল্পতায় রোগীদের ভোগান্তি সহ চিকিৎসা সেবা ব্যাহত হচ্ছে। বহির্বিভাগে চিকিৎসা নিতে আসা রোগীদের লম্বা লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে চিকিৎসা নিতে হয়। এভাবে একটি হাসপাতালের চিকিৎসা তথা স্বাস্থ্য সেবা কার্যক্রম চলতে পারে না। তাই অতি শীঘ্রই চিকিৎসক পদায়ন সহ স্বাস্থ্য কমপ্লেক্সটিকে ১০০ শয্যায় উন্নীত করা খুবই জরুরি হয়ে পড়েছে। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আফরোজ সুলতানা লুনা ঘটনা স্বীকার করে হাসপাতালে মোট ৪ জন স্থায়ী চিকিৎসকের মধ্যে একজন ২ মাসের প্রশিক্ষণে রয়েছে।
পেছনে সপ্তাহে ২ দিন ২ জন চিকিৎসক বহির্বিভাগে রোগীদের সেবা দিচ্ছেন। ৩১টি পদে ৩১ জন নার্স কর্মরত, তন্মধ্যে ২ জন প্রশিক্ষণে রয়েছে। চিকিৎসক সংকটের কারণে রোগীদের সামলাতে খুবই সমস্যা সহ হিমশিম খেতে হচ্ছে। তারপরেও রোগীদের ভোগান্তি লাঘবে আমি সহ চিকিৎসকরা সেবা চালিয়ে যাচ্ছি। ওষুধের সরবরাহ বিষয়ে জটিলতা রয়েছে, চাহিদার তুলনায় সরবরাহ অনেক কম। এই জনবহুল অঞ্চলে যে পরিমাণ ওষুধ প্রয়োজন সে তুলনায় সরবরাহ না থাকায় মানুষের চাহিদা মেটানো কষ্টকর হয়ে পড়েছে। MHR News.